ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটি বাব কায়েম করেছেন এই নামে। সেই বাবের নাম হচ্ছে বাবুন আস-সিরাতু জিসরু জাহান্নামা। এই সম্পর্কে অধ্যায় যে সিরাত মানে হচ্ছে জাহান্নামের একটি পুল। জাহান্নামের পুল বলতে কি বোঝানো হয়েছে তা স্পষ্ট করেছেন হাফেজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তিনি তার ফাতহুল বারির বিশতম খণ্ডের চারশো চুয়াত্তর পৃষ্ঠায় বলেন, কাউলুহু বাবুন আস-সিরাতু জিসরু জাহান্নামা আয় আল জিসরুল মানসুবু আলা জাহান্নামা। জাহান্নামের পুল বলতে জাহান্নামের উপর নির্মিত একটি পুল, লিউবুরিল মুসলিমিন আলাইহি ইলাল জান্নাহ, যেন মুসলমানগণ এটা পাড়ি দিয়ে জান্নাতে চলে যেতে পারে। তাহলে সিরাত বলতে কি বোঝার কি বোঝানো হচ্ছে? যে জাহান্নামের উপর নির্মিত একটি পুল, যে পুল পাড়ি দিয়েই প্রত্যেক জান্নাতিকে জান্নাতে যেতে হবে। আল্লাহ তাআলা কুরআন মাজিদে ইরশাদ করেন, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া, যে তোমাদের মধ্য থেকে প্রত্যেক ব্যক্তিকেই এই পুল পাড়ি দিতে হবে। এটা আমার পক্ষ থেকে এক আমোঘ সত্য এবং চিরসত্য একটি বিষয়। সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়্যা। এই পুল পাড়ি দেবার সময় যারা মুমিন আমি তাদেরকে মুক্তি দেব, আর যারা মুমিন নয়, যারা জাহান্নামের উপযুক্ত হয়ে গেছে, আমি তাদেরকে উল্টিয়ে জাহান্নামে ফেলে দেব।